এখন বিকেল 5:30 বাজে। আমরা এখন ঝাড়খণ্ডে আছি। দুপুরের লাঞ্চটা এখন করছি, কেননা সকালবেলা থেকে ঘুমোচ্ছিলাম। এখন লাঞ্চ করে এখন বার হয়ে যাব আমরা। আশা করছি আজকে দিল্লি ক্রস করে যাব কালকে ভোরের মধ্যে, ইচ্ছা আছে। এখন এই লাঞ্চের দেখুন কি কি খাচ্ছি, টক দই, খাট্টা দই, স্যালাড।
হ্যালো বন্ধুরা, আমরা ঝাড়খণ্ডের এই যে হোটেলে ছিলাম, দেখুন এই হোটেলে, এখান থেকে এখন খাওয়া দাওয়া করে দুপুরের লাঞ্চ সেরে এখন বার হয়ে যাচ্ছি। এখন লখনৌ পার করে দাঁড়ানোর ইচ্ছা আছে দিল্লি লখনৌ হাইওয়ে ধরবো। এখন এই হোটেল থেকে, ঝাড়খণ্ডের এই হোটেল থেকে এখন বার হয়ে যাব। সামনে আর 50 কিলোমিটার গেলে বিহার বর্ডার পড়বে। চলুন পথে যেতে যেতে সব দেখাচ্ছি, সব কথা হচ্ছে, আর ভাই লোক সব দেখছে দেখছে। ঠিক আছে, দেখুন আমরা ঝাড়খণ্ডের এই হোটেল থেকে এখন বার হয়ে যাচ্ছি। এবার সামনে গিয়ে ডানাতে নেবো, রাইট সাইড নেবো। এই যে এখান থেকে ডান দিক নিয়ে নেবো, আমরা বিহারের দিকে যাব, আমরা বিহারের দিকে যাব। চলো গাড়ি এই যে আজকের মতো আবার রাইড শুরু করে দিলাম। ধানবাদ রোড, আমরা এই ডান দিকে যাব, আমরা এই ডান দিক নেব, এটা শর্টকাট। এটা হচ্ছে ঝাড়খণ্ডের আজকে 5 নম্বর টোল। আমরা এবার বিহার বর্ডারের দিকে ঢুকবো। এটা হচ্ছে 5 নম্বর টোল আজকে। আমরা ঝাড়খণ্ড থেকে এবার বিহার বর্ডারের দিকে এগোচ্ছি। বন্ধুরা বিকেলবেলা দেখুন সূর্যটা ডুবে যাচ্ছে, অস্ত যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে। ওহ কি বিউটি, অসাধারণ লাগে। আমরা বিহারে বন্ধুরা, আমরা বিহারে ঢুকে গেছি। দেখুন সন্ধ্যা হয়ে যাচ্ছে, দুই সাইডে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, এরকম সরু রাস্তা চলে গেছে। গুগল মাতা কোথা দিয়ে নিয়ে যাচ্ছে বুঝতে পারছি না।
চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমরা জান্সকারের দিকে এগোচ্ছি আস্তে আস্তে, এখন অনেকটা রাস্তা, অনেক দূর। চলুন সাথে সাথে ভিউ এনজয় করুন আর মিউজিক শুনুন। হাই গাইস, আমরা এখন আছি গয়াতে, গয়া জেলাতে। একটু চেনটা লুপ করার জন্য দাঁড়িয়েছিলাম, এই হাইওয়ে চলে গেছে, এই হাইওয়েতে এখন বেরিয়ে যাব। আজকের দিনে এটা হচ্ছে 6 নম্বর টোল, এটা গয়াতে। এই টোল দিয়ে বার হয়ে যাচ্ছি। এখন বাজে 7টা। গয়া দিয়ে পাস হয়ে যাচ্ছি টোল দিয়ে। বন্ধুরা, আমরা এখন আছি সাসারাম পেট্রোল পাম্পে। এখানে একটু চা খেলাম, জল খেলাম, প্রচণ্ড বাইরে গরম, তার জন্য একটু ওআরএসগুলো খেলাম। খেয়ে এখন ফের রাইডটা কন্টিনিউ করব। আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। হচ্ছে আজকের দিনের 8 নম্বর টোল প্লাজা। এটা হচ্ছে আজকের দিনে 8 নম্বর টোল প্লাজা। এটা হচ্ছে সাসারামে টোল প্লাজা। এবার সামনে পাম্পে তেল নেবো, নিয়ে আবার রাইডটা কন্টিনিউ করব। বন্ধুরা, রাত্রে দেখুন কীভাবে রাইড হচ্ছে। এখন সাসারামের ওপর দিয়ে যাচ্ছি, সামনে বসির যাচ্ছে, পিছনে সৌরভদা আসছে, মিডিলে আমি আছি। চলুন। হাই গাইস, আমরা এখন ইউপিতে ঢুকে গেছি। Welcome to UP. এক্ষুনি সাইনবোর্ড পেলাম, আমরা এখন ইউপিতে ঢুকে গেছি। বন্ধুরা, এখন রাত বাজে 1টা, আমরা ইউপি দিয়ে যাচ্ছি। রাত্রে ইউপির মধ্যে দিয়ে গাড়ি যাচ্ছে দেখুন।
বন্ধুরা, আমরা এখন ইউপির ভেতর দিয়ে যাচ্ছি। জানি না ইউপির এই ব্রিজটার নাম কি, এটা গঙ্গা নদীর উপর দিয়েই মনে হচ্ছে যত সম্ভব হয়েছে। ব্রিজটা খুব সুন্দর, একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে বুঝতে পারছি, কেন কি হাওয়াতে মাইক্রোফোনের ডিস্টার্ব করছে। আপনারা যদি জেনে থাকেন ইউপির ভেতরে এই ব্রিজটার নাম কি, এই ব্রিজটা খুব সুন্দর ব্রিজ, সেই জন্য রাতের অন্ধকারে একটু ছবি দিয়ে করলাম আপনাদের দেখানোর জন্য। এবার আমরা খুব কাছাকাছি পূর্বাঞ্চল এক্সপ্রেস এসে গেছে, আমরা এবার পূর্বাঞ্চল এক্সপ্রেস ধরবো। তার আগে এই ব্রিজটার নাম কি আপনারা যদি জেনে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর রাতের ভিউটা দেখুন, নদীর পাড়ে সব লাইট জ্বলছে, ব্রিজটার নাম আমি রানিংয়ে বুঝতে পারিনি, সেই কারণে আপনাদের কমেন্ট বক্সে জিজ্ঞেস করলাম। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা এনজয় করেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, আমরা এই যে পূর্বাঞ্চল এক্সপ্রেসের টোল ট্যাক্সে এসে গেছি। এখান থেকে টোল ট্যাক্স কাটবো। টোল ট্যাক্স কেটে তারপরে আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেস কভার করব। পূর্বাঞ্চল এক্সপ্রেস কভার করে আজকে আমরা লখনৌতে থাকার ইচ্ছা আছে। দেখা যাক কত দূর, যদি লখনৌ পার করে যেতে পারি, লখনৌ পার করেও হয়তো চলে যেতে পারি। এখন সবার উপরে ডিপেন্ড করছে কখন কিভাবে যাব। আমরা এই পূর্বাঞ্চল এক্সপ্রেসে এখন কাউন্টার থেকে এখন আমরা টোল ট্যাক্স কেটে বাইরে দাঁড়িয়ে আছি। সৌরভদা আসবে, এবার তিনজন মিলে এখান থেকে একসাথে বার হয়ে যাব। আর এই ভোরের আলো দেখুন, সকাল সকাল ফুটেছে, ভোরের আলো ফুটেছে সবে। আর খুব সুন্দর লাগছে ওয়েদারটা, ভালো মেঘলা ওয়েদার, ঝিরঝির করে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর চেষ্টা করব তাড়াতাড়ি পূর্বাঞ্চল এক্সপ্রেসটা কভার করা। পূর্বাঞ্চল এক্সপ্রেস কভার করে আমরা এখান থেকে তাড়াতাড়ি যত সম্ভব তাড়াতাড়ি বার হয়ে যাবো। সারা রাত গাড়ি চালিয়েছি, খুব টায়ার্ড লাগছে। দেখবো, চেষ্টা করব ইউপি পার করার জন্য। সামনে বসিরদা, সৌরভদা দাঁড়িয়ে আছে, সৌরভদাও এসে গেছে, সৌরভদা দাঁড়িয়ে আছে পূর্বাঞ্চল এক্সপ্রেস, বসিরদাও হেলমেট লাগাচ্ছে। এইবার এখান থেকে আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেস থেকে বার হয়ে যাবো খুব তাড়াতাড়ি। বন্ধুরা সাথে থাকুন, আর টোটাল কোথায় কিভাবে যাচ্ছি সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। এইবার পূর্বাঞ্চল এক্সপ্রেস থেকে আমরা রওনা দেবো লখনৌর দিকে। যতটা তাড়াতাড়ি সম্ভব এই রোডটা ক্লিয়ার হয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব।
এই যে পূর্বাঞ্চল এক্সপ্রেসে টোল কেটে এখন দাঁড়িয়ে আছি। এই আমাদের বাইক, এই হচ্ছে আমার বাইক।
जिंदगी का मजा घूमने में है।
এই যে দাঁড়িয়ে আছি, এই হচ্ছে পূর্বাঞ্চল এক্সপ্রেসের।
বন্ধুরা, পূর্বাঞ্চল এক্সপ্রেসে রেডি হয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বসিরদার ঘুম লাগছিল, সেই কারণে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে বসিতে চোখে মুখে জল দিল, তারপরে পূর্বাঞ্চল এক্সপ্রেসে ফের আমরা রাইড শুরু করলাম। আমাদের গন্তব্য আজকে বলছে লখনৌ পর্যন্ত যাবে, লখনৌতে দুপুরবেলা থাকবে, সেই কারণে আমরা আর বেশি রিস্ক নিচ্ছি না। বসিরদার যেহেতু ঘুম লাগছে, তাই আমরা আস্তে আস্তে লখনৌর দিকে এগোচ্ছি। চলুন, পথে কোথাও দাঁড়ালে নতুন আপডেট আপনাদের দিয়ে দেবো। এখন সোজা রাস্তা পূর্বাঞ্চল এক্সপ্রেস ধরে আমাদের এখন এগোতে হবে লখনৌর দিকে। সাথে থাকুন, সঙ্গে থাকুন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আকাশে প্রচণ্ড মেঘ করেছে, ভয় হচ্ছে বৃষ্টি আসার, সেই জন্য বৃষ্টি যা আসার আগেই আমাদের লখনৌতে ঢুকে যেতে হবে। বন্ধুরা চলুন দেখতে থাকুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। পূর্বাঞ্চল যেতে যেতে, পূর্বাঞ্চলের উপর দিয়ে যেতে যেতে সৌরভদার এখন একটু ওয়াশরুমে যাওয়ার দরকার আছে, সেই কারণে ওয়াশরুমে যাওয়ার জন্য একটু পূর্বাঞ্চলের এক্সপ্রেসে যেখানে পেট্রোল পাম্প, যেখানে খাওয়ার জায়গা, থাকার জায়গা আছে, সেই জায়গায় এখানে একটু দাঁড়িয়েছি। বন্ধুরা, এখান থেকে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আবার এখান থেকে ফের আমাদের রাইড শুরু হবে। রাইড শুরু করার আগে এখানে দাঁড়িয়েছি, একটু চাও খেয়ে নিলাম, বিস্কুটও খেয়ে নিলাম, সেই কারণে এখান থেকে এবার আমাদের ফের রাইড শুরু করেছি। এরা বলছে প্রচণ্ড ঘুম লাগছে, দেখা যাক আবার কোথাও হয়তো দাঁড়াবে। চলুন পথে যেতে যেতে সমস্ত ডিটেলস আপডেট আপনাদের দিতে থাকবো। হয়তো সামনে কোথাও ফের হয়তো দাঁড়াবে। রাইড শুরু করার পর ফের বলছে যে আবার ঘুম লাগছে, ভোরের বেলা তো, সেই কারণে রিস্ক নিচ্ছি না, স্লো যাচ্ছি। যদি কোথাও দাঁড়াতে হয় আবার দাঁড়িয়ে যাব।
গাইস, ফের আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেসের ওপরে দাঁড়িয়ে গেছি, এই কারণে যে ওদের দুজনারই ঘুম লাগছে, সেই কারণে এখানে একটু দাঁড়িয়ে গেছি। রিস্ক নেওয়া যাবে না। ভাবছি সামনে লখনৌতে গিয়ে আমরা দাঁড়িয়ে যাব, কোনো হোটেল নিয়ে থেকে যাব, আর এখান থেকে খুব যত তাড়াতাড়ি সম্ভব বার হয়ে যাব।
হাই গাইজ, আমরা আজকে এই জলসা রিসোর্টে থাকবো। এটা হচ্ছে লখনৌতে পড়ে জলসা রিসোর্ট, হাইওয়ের খুব কাছেই এই জলসা রিসোর্টে থাকবো। এই কারণে যেহেতু ওদের সব ঘুম লাগছে, এই অবস্থায় গাড়ি চালাতে পারবে না ওরা, সেই কারণে ইউপি লখনৌতে জলসা রিসোর্টে আজকে থেকে যাব দুপুরবেলা। রাত্রে আবার এখান থেকে ফের আমাদের রাইডটা কন্টিনিউ করব। আর জলসা রিসোর্টের ভিউটা অসাধারণ, চারিদিকে গ্রিনারি, বিশাল একটা লন গার্ডেন করা আছে, খুব সুন্দর একটা পরিবেশ, থাকতে বেশ ভালো লাগবে, সময়ও কেটে যাবে। এখানে এখন লাগেজ খুলে আমরা রুমে যাব রেস্ট নেওয়ার জন্য।
দেখুন, আমরা যে প্রপার্টিটাতে আছি জলসা রিসর্ট, তার বিল্ডিংটা দেখুন কত সুন্দর, সামনের লনটা দেখুন, ও বাচ্চাদের খেলার জায়গা, গার্ডেন, সমস্ত কিছু করা আছে। অসাধারণ একটা পরিবেশ।
হাই গাইস, এটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে। হাই গাইস, এটা হচ্ছে জলসা হোমস্টে, এই হোমস্টে বলছি, এটা ফার্ম হাউস বলতে পারেন, জলসা ফার্ম হাউস। এখানে আসছিলাম, এখান থেকে বার হয়ে যাচ্ছি। এই যে বিশাল ফার্ম হাউস, এখান থেকে এই রাত্রিবেলা এখন বাজে 8টা, 7:42, আমরা বার হয়ে যাচ্ছি।
আমরা এখন এই লখনৌ ছেড়ে বার হয়ে যাচ্ছি।
এই দেখুন, হোটেল থেকে বার হয়েছি। জলসা যে ফার্ম হাউস ছিল, সেই গেস্ট হাউস ছিল, গেস্ট হাউস থেকে বার হয়ে যাচ্ছি। জলসা গেস্ট হাউস থেকে বার হয়ে এখন লখনৌ আগ্রা হাইওয়ে ধরবো। এই বার হয়ে যাচ্ছি লখনৌ থেকে আস্তে আস্তে।
আমরা এখন লখনৌ সিটিতে আছি। এবার এখন ফুল ট্যাঙ্কি তেল করব, তারপরে আমরা আগ্রা লখনৌ হাইওয়েতে ধরবো। তার আগে আমাদেরকে ফুল ট্যাঙ্কি করে নিতে হবে, কেননা এখন আগ্রা লখনৌ হাইওয়েটা হচ্ছে 300 কিলোমিটার আর 100 কিলোমিটার ছাড়া ছাড়া পেট্রোল পাম্প, সেই কারণে পেট্রোলটা ফুল করে নিচ্ছি। চলুন লখনৌ সিটিটা দেখুন কীরকম, কত গেঞ্জি এরিয়া, যানজট, প্রচুর যানজট। আমরা এই হাইওয়ে পেট্রোল পাম্প বাঁদিকে এখানে এইচপি থেকে এখন পাম্প নিয়ে তেল নিয়ে নেব। এখন আমরা আছি লখনৌতে, এখানে একটু খাওয়া দাওয়া হলো রাত্রে। রাত এই সব কমেন্টগুলো করো না তো। রাত্রে খাওয়া দাওয়াটা এখানে সেরে নিলাম। এইবার আমরা ফের আবার আমরা লখনৌ আগ্রা এক্সপ্রেস ধরার আগে এখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম এই সামনে হোটেলটা।
আমরা
এখানে খাওয়া দাওয়া করে এই এখন গাড়ি স্টার্ট করছি। এবার সোজা লখনৌ আগ্রা হয়ে যমুনা এক্সপ্রেস হয়ে সোজা পাঞ্জাবের দিকে ঢুকবো। জানি না কতক্ষণ সময় লাগবে, অলরেডি লেট হয়ে গেছে আমাদের ডাক্তারের জন্য লেট হয়ে গেছে। সৌরভদা শুধু খেতে বসে এইটা খাবো ওটা খাবো এই করছে। যাক, সবার মনের ইচ্ছাটা পূরণ করে আমরা আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছি। বন্ধুরা সাথে থাকুন, সঙ্গে থাকুন।
গাইস, লখনৌ আগ্রা হাইওয়ের ঠিক আগে এক্সপ্রেসের ধারে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এখন বাজে রাত 12:30। আর এই দেখুন লখনৌ এক্সপ্রেসের ওঠার আগে এই স্ট্রিট লাইটগুলো দেখে বুঝতে পারছেন যে এটা লখনৌ আগ্রা হাইওয়ে। এই হাইওয়ে ধরে এইবার আমরা ওপরে চড়তে থাকবো। এইবার আমাদের গন্তব্য হচ্ছে যমুনা এক্সপ্রেস পার করে
আগ্রা লখনৌ হাইওয়ে এক্সপ্রেস। এই যে আপনারা এই স্ট্রিট লাইটগুলো দেখলেই বুঝতে পারবেন আগ্রা লখনৌ হাইওয়েতে এরকমই লাগানো আছে। এবার আমরা রাইট সাইড নিয়ে নেব। চলো চলো চলো, ডাক্তার ওষুধ নিচ্ছে, চলো, ও ঢুকেছে, চলো। হ্যাঁ গাইস, এই হচ্ছে আগ্রা লখনৌ হাইওয়ে এক্সপ্রেসের এই মেন গেট। এখান থেকে ঢুকছি, এন্ট্রি হচ্ছে আমাদের। অলরেডি লেটে চলছি এই ডাক্তারের জন্য। দেখুন এই যে স্ট্রিট লাইটগুলো দেখলেই বুঝতে পারবেন আগ্রা লখনৌ হাইওয়েতে এরকম সেম লাগবে।
দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এটা আগ্রা লখনৌ হাইওয়ের এন্ট্রি পয়েন্ট।
আমরা তাড়াতাড়ি পাঞ্জাবের মধ্যে ঢুকবো, আগে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়ে পার করব, তারপরে যমুনা এক্সপ্রেস পার করে পাঞ্জাবে আমাদের স্টে করার ইচ্ছা আছে। রাত খেতে খেতে 12:30 বেজে গেছে। এখন আমরা এক্সপ্রেসওয়ে ধরে নিয়েছি। এইবার আমাদের মানে সারা রাত শুধু রাইড চলতেই থাকবে, আপনারা সাথে থাকুন।
দেখুন শালা কি টার্নিং রে, হেভি টার্ন করেছে বন্ধুরা। লখনৌ আগ্রা হাইওয়েতে আমরা উঠে গেলাম গাইস। এই আমরা এখন 300 কিলোমিটার এখন নন স্টপ গাড়ি চলবে, ফের তারপরে আমরা যমুনা এক্সপ্রেস। গাইস দেখুন লখনৌ আগ্রা হাইওয়েতে এক্সপ্রেসওয়েটা দেখুন কিরকম রাত্রেবেলা কেমন লাগে। লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়ে আমরা এখন যাচ্ছি। চলুন, রাতে সেরকম বেশি কিছু দেখানোর নেই। আর প্রচণ্ড বাইরে প্রচণ্ড গরম, মানে রাস্তা দিয়ে এখনো পর্যন্ত হিট উঠছে। জ্যাকেট গায়ে রাখা যাচ্ছে না, তাই জ্যাকেটের চেনটা টেনে রেখেছি যাতে একটু হাওয়া ঢোকে। প্রচণ্ড গরম এখানে, এখানে তো 50-এর কাছাকাছি মনে হয় টেম্পারেচার হবে, 50-র কাছে। চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। আমরা আগ্রা লখনৌ হাইওয়েতে এক্সপ্রেসওয়েতে টোল কেটে এখন বার হয়ে যাচ্ছি। টোল কেটে আমরা এই বার হয়ে গেলাম। রাতে অন্ধকারে এক্সপ্রেসওয়েতে কিছু আর দেখানোর নেই। চলো
আমরা এখন লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে, যেখানে ওয়েট করার জন্য জায়গা, বসার জন্য জায়গা, খাওয়ার জন্য, তেল ভরার জন্য যে জায়গা আছে, সেখানে 100 কিলোমিটার ছাড়া ছাড়া যে আছে স্টপেজগুলো, সেখানে দাঁড়িয়ে আমরা একটু রেস্ট নিচ্ছি। এখানে একটু কফি খেলাম আর গার্ডেনে একটু বসে রেস্ট নিলাম। সবার খেয়ে দিয়ে গাড়ি চালাচ্ছি বলে একটু কষ্ট হচ্ছে বলে ওই জন্য এখানে একটু আধ ঘন্টা মতো ব্রেক নিয়েছি। আবার এখান থেকে আমাদের রাইডটা কন্টিনিউ হবে এক্সপ্রেসওয়ে ধরে। আমরা চেষ্টা করবো আজকে যমুনা এক্সপ্রেস ধরার।
মাঝে এক জায়গায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই কারণে দাঁড়িয়ে গেছিলাম, আমাদের একটু লেট হয়ে গেছে। আমরা এখন এবার যমুনা এক্সপ্রেসের দিকে এগোচ্ছি। এবার আমরা যমুনা এক্সপ্রেস ধরবো, সামনেই যমুনা এক্সপ্রেস। চলুন যমুনা এক্সপ্রেসে টোলে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা এখন যমুনা এক্সপ্রেস টোলে আছি। এখান থেকে টোল কেটে এবার দিল্লি বাইপাস করে নয়ডা হয়ে এখান থেকে বার হয়ে যাবো পাঞ্জাবের দিকে। আর এই যে যমুনা এক্সপ্রেসের টোল, এটা ভালো করে দেখে নিন। এখানে আমাদের টোল দিতে হবে, বাইকের টোল লাগে। এখন এখান থেকে কেটে এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি বার হয়ে যাব।
এবার দিল্লি নয়ডার দিকে যাওয়া শুরু করলাম। হাই গাইস, দেখুন বন্ধুরা, এখন ভোরের আলো ফুটে গেছে। আমরা যমুনা এক্সপ্রেসের উপর দিয়ে যাচ্ছি। মনে হচ্ছে যেন সূর্য ওঠার আগে যেন যমুনা এক্সপ্রেস কভার করে ফেলতে পারি। দিল্লিটাকে তাড়াতাড়ি, দিল্লির ভেতর থেকে তাড়াতাড়ি বার হয়ে যেতে পারি, কেন দিল্লিতে প্রচুর জ্যাম হয় সেই কারণে। চলুন, সামনেই টোল প্লাজা আসছে। যমুনা এক্সপ্রেসে দেখুন এখন এই স্লিপ দিয়ে বার হতে হবে। এই যে হাতে স্লিপ কেটেছি, এই স্লিপ দেখিয়ে এবার বার হতে হবে যমুনা এক্সপ্রেস থেকে, টোল থেকে। এখন গ্রেটার নয়ডা দিয়ে পাস হয়ে যাচ্ছি, দিল্লিকে ছুঁয়ে বেরিয়ে যাব পাঞ্জাবের দিকে, পাঞ্জাব হরিয়ানার দিকে। চলুন, সকাল হয়ে গেছে, দিল্লিতে প্রচন্ড। দেখুন ফোর্টটা দেখুন। হ্যাঁ গাইস দেখুন, এটা হচ্ছে লাল। দিল্লি শহরটা কিরকম পলিউশন দেখুন, চারিদিকে কিরকম ধোঁয়া ধোঁয়া ভাব আর পোড়া পোড়া গন্ধ। দেখুন দিল্লি শহরটা। আমরা আস্তে আস্তে কর্নালের দিকে যাচ্ছি, হরিয়ানা কর্নাল। এখান থেকে চণ্ডীগড় দেখাচ্ছে 200 কত কিলোমিটার দেখলাম।
সামনে বোর্ড রয়েছে দেখছি, চণ্ডীগড় 238 কিলোমিটার। গাইস দেখুন দিল্লিতে দেখুন পাহাড় দেখুন, কুড়ে কে দান, এটা দিল্লির পাহাড় বলে, এটা দিল্লির পাহাড়, কুড়াদান। কি ধুলো ময়লা। আমরা পানিপথের আগে একটু দাঁড়িয়ে সকালবেলা একটু চা খাচ্ছিলাম, বসিদার হাতটা কেটে গেল, ভেরি স্যাড। একটু বসে রেস্ট নিয়ে আবার পাঞ্জাবের দিকে এখন রওনা দেবো। চলুন, ভালো ভিউ থাকলে অবশ্যই আপনাদের তুলে ধরবো। চলুন, আর পয়েন্ট টু পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দেবো আমরা কোথায় ঢুকছি। আম্বালা, আম্বালা সিটি দেখুন কত বড় লোটাস বানিয়েছে, দেখতে ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, দেখুন আমরা এখন পাঞ্জাবে একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এই জুসের দোকানে জুস খাবো বলে। এই যে দেখুন গাড়ি যাচ্ছে, আর ঝিঝি পোকার ডাক দেখুন জঙ্গলে, অসাধারণ একদম ন্যাচারাল সাউন্ড।
এখানে অনেকটাই সময় গেল, ফলে জুস খেলাম, ফটো সেশন হলো, একটু ইয়ার্কি মজা হলো। এখন এখান থেকে বার হবো আমরা।